তুমি কোথায় যাচ্ছ, রুবেল?
আমাদের পুকুরে যাইতেছি, আজকে মাছ ধরবো, মাছ বড়শি দিয়া।
আচ্ছা, অনুভূতি কি তোমার?
অনুভূতি চমৎকার, চলেন।
আচ্ছা, ওকে। অনুভূতি ভালো লাগে?
হ্যাঁ, সবসময়, এটা বলা লাগে।
আচ্ছা, ফাইন। এনজয় হচ্ছে না?
বন্ধ হয়ে গেল। আমরা এখন যাচ্ছি বড়শি বাওয়ার জন্য। প্রিয় দর্শক, দেখেন সবাই প্রস্তুত। মনির ভাই, কিছু বলতে পারো?
হ্যাঁ, আমরা যাচ্ছি, আমাদের গ্রামের বাড়িতে আসছি, বড়শি দিয়ে মাছ ধরবো। দেখি মাছ পাই কিনা।
এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে গ্রামের মেঠো পথ দেখেন, সেই এখনকার ইট পাথরের যেই, মানে সব জায়গায় যে ইটের ছোঁয়া আছে, এখন এইখানে নাই, একদম মাটির রাস্তা। এই জিনিসটা খুবই মনোমুগ্ধকর। আর কিছুদিন পরে পিচ ঢালাই হয়ে যাবে। চমৎকার, চমৎকার।
এটা কি ওই গেটটা হয় নাই মনে হয়?
ওটা হয় নাই না?
আবার চেষ্টা করবো।
একটা দিতে হবে সামনের পর পিছনে, তাইলে এই জিনিসটা হইব। বিড়ালটা কার? হ্যাঁ, কার বিড়াল? তোমার? তোমার বিড়াল? কার? কস্তায় লাইতেছে বিড়ালটারে। আমরা ইতিমধ্যেই নেমে গেছি। সাকিব, কিছু বলবা? সাকিব এখনো একটা, ও আরেকটা বাদাই লিছে, আরেকটা বাদাই লিছে ওইদিকে। আনাস আরেকটা বাদাই লিছে। আমরা ওইদিকে যাই, ওইদিকে যাই, এন্দা হইব না, এদিক দিয়ে হইব না। টানে টানে বাদাই ফেলতেছে আনাসুদ্দিন। আমরা এখন মনে করো যে অসহায় আছি।
দুইজনের বেশি যাইবো না তো ওইখানে। একটু ইয়াটা খা, আনা কোনাটা খা।
সব তো তেলাপিয়া আইতাছে, অন্য মাছ আয় নাই তো। আরো সুন্দর করে ভিডিও করিস একটু, আমি ইয়া বানাবো, ব্লগে দিব।
এদিকে আদার ভালো, এন্দা আরাম আছে, ছায়া আছে।
উফ, এমনি তো শান্তির জায়গা।
সেই জায়গা।
ইয়া কই ফিট কই ফিট
এনে ফিট পালাইতে বুঝিস।
রেকর্ড 60টা কারো তো কেউ ধরতে পারে না, 60টা কাছাকাছিও নাই।
রেকর্ড করে ফেলছি।
সারোয়ার এক দুটো।
আমরা ভাইরাল হয়ে গেছি, ভাইরাল।
আরে ভিডিও
আচ্ছা ও
এখনে 10টা বাজে যায়।
কটা বাজে?
10টা বাজে।
তারা রুবেল বাইরে যাইব ভাই, যাইতেন না
এই আধা ঘন্টা,
এখন খেলবা কিভাবে এত বেলায় তো?
সকালে সকালে। এই জায়গাটা অনেক ঠান্ডা।
আর এর চেয়ে ভালো সুদ দিত না তো।
হ্যাঁ,
আর কি
তো তুমি এখন পর্যন্ত কয়টা ধরছো তুমি?
সরল, আপনি কিছু বলেন। কিছু
সাদা সুতা তো
কয়টা ধরছো?
দাদা
সাইডটা।
তুই 60টা ধরছো?
আমাদের মাছ ধরা অলরেডি ডান। এই যে, হ্যাঁ,
তারপর একটা ধরছে না, তারপর কে ধরছে?
আনাসের কয়টা?
10টা।
10টা কি তেলাপিয়া?
কাজ তো আপনি ধরছেন।
না, একটা গ্রাস কার্প আর হচ্ছে 9টা তেলাপিয়া আর 3টা ছুটে গেছে।
ও, আর ইয়ার কি অবস্থা, কয়টা ধরছস?
আমি দুইটা ধরছি, একটা হইছে আপনার ঘাস কাপ আর একটা হইছে রুট মাছ।
রুই মাছ। তোর সুমন তিনটা ফুটি।
সব স্পেশাল মাছ দুইটা।
সারু তো ধরছ না?
মাছটা ব্যাগের ভিতরে আছে,
আর সারু আর একটা তেলাপিয়া। এডি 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 ডাল, এডি ডাল।
এই
অনেক অনেক মাছ হয়েছে মাশাল্লাহ, ভালো মাছ
কি রে মাছ?
কাজ অনেক বড়।
ধরা হয়েছে।
হ্যাঁ, মাছ মরে যাবো না, 7টা।
পানি জল।
আমি ধরছি দুইটা, একটা ঘাস কাপ আর একটা হয়েছে তেলাপিয়া।
10টা কাছাকাছি গেল।
আচ্ছা ইয়া কর তাহলে, বন্ধ কর।
বন্ধ কি আছে আপনার সব?
বন্ধ বলতে দাও।
সাত কয়টা তেলাপিয়া?
চারটা।
চারটা।
7 আর 4টা ধরছে।
আদার একটা কাগজ লো, দুইটা লয়ে
মনির মা কয়টা ধরছিল? মনির মা কয়টা ধরছে?
দুই তিনটা মনে হচ্ছে।
তুই কি বালতি কি আমরা ওই টানছিলি?
এটা সারা এটা ওদের।
আরেকটা কোনটা? এটা কার?
এটা ওদের।
তাহলে এটার মধ্যে ললা যে ইয়া।
না না না, দুইটা নেন
না
দুইটা নেন কে?
আপনি।
না না
দুইটা নিয়ে আপনার
এই ভাই আপনি দুইটা নেন।
না না, তাহলে এনতে ইয়া ঘাস কাপটা না, তাহলে ঘাস কাপ দুইটা আছে, একটা লয়ে যায়, এটা লয়ে যায়,
না রুই আছে একটা। না এটা
এটা লয়ে যায়। আর এটি তাহলে এটার মধ্যে ঢুকাই দিই।
চল।
তো ফুটিটা নিয়ে না, সুমিনা ফুটিটা না।
ফুটিরি থাক, ফুটিরি নেন গে কই তারবেন যে এই মনে ধরছে।
হ্যাঁ,
এই যে আরে
খাড়া করে ধর,
ফুটি সাইজ করা আছিল,
হ্যাঁ,
আরে পুডি যে পুডি বা পাওয়া যায় জাল টান দিলে মলা মাছ, বড় বড় মলা মাছ অনেক
এটি আমার প্রচুর বিরক্ত করছে।
এই রে মাওরা
ডিম হইছে না খায়া ডিম আছে।
বিশাল বিশাল সুযোগ।
আব্বা তো আদার দেবো প্রতিদিন।
হুম,
আই গাছ দিলে হ্যাঁ একবার পরিষ্কার করে লাগে।
তোরা আর নেস না, তিনটা নেস না,
না রে না ভাই,
তেলাপিয়া কাবাব করে আইতে হইব।
সবাই সরাই, সবাই সরা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ইয়া করতে হইব তোর। কালকা না হলে পরশু দিন সকালবেলা,
কবে প্ল্যান করছেন?
কালকা না পরশু দিন সকালে ভোরে, ভোরে হইলেই ভালো।
হ্যাঁ।
এই ব্যাগ দেখা, এই ব্যাগটা
6:30 বেরোলে যায়, 7টার মধ্যে থাকা যায় নাকি?
না না না, আরো আগে 6টা বাসা থেকে উঠে।
আমরা ব্যাগ কোনটা, আদারের ব্যাগ কোনটা রে? পুরা তাজা বুঝতে না।
এইটা এইটাই।
না বাড়ির যে হাত মুখ দিয়ে তারপর আইতে রিল্যাক্সে 10-15 মিনিট।
না, এনে হাত মুখ দিয়ে আনতে।